জুন মাসে কি কি সবজি চাষ করবেন? জুন মাসে চাষযোগ্য বিভিন্ন সবজির তালিকা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সেই সাথে দেখাবো কি কি সবজি চাষ করা যায়, কি কি প্রজাতি বা হাইব্রিড প্রজাতি চাষ করতে পারেন, সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা যা ফলো করলে সবজির ফলন বহুগুণে বৃদ্ধি পাবে। প্রথমে থাকছে পেঁপে চাষ। পেঁপের ভিতরে গ্রিন লেডি, রেড লেডি, শাহী পেঁপে বা বাবু জাতের পেঁপে চাষ করতে পারেন। একটি জায়গায় অন্তত দুইটি করে গাছ লাগাবেন। গাছ যখন বাড়তে শুরু করবে খুঁটি পুঁতে গাছটা সোজা করে দিবেন। এরপরে থাকছে পুঁইশাক চাষ। পুঁইশাক গাছে ফলন বাড়ানোর জন্য একটি কাঁচির সাহায্যে মাথাটি কেটে দিতে হয়। এতে করে ডোগাটা অনেক বেশি মোটা হয়, অনেক বেশি ঝোপালো হয়, ফলে পুঁইশাকের ফলন বৃদ্ধি পায়। এরপরে ডাঁটা শাক। ডাঁটা শাক চাষের ক্ষেত্রে বর্তমান সময় জুন মাস উপযুক্ত সময়, কারণ এই সময় সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না, অল্প দিনের ভিতরে ডাঁটা শাক বিক্রির উপযুক্ত হয়। তো ডাঁটার পরে থাকছে লাউ চাষ। লাউ সারা বছর চাষ করা গেলেও বর্তমানে বর্ষাকালীন হিসাবে বাড়ি জাতের লাউগুলা খুব উচ্চ ফলনশীল, এখনই লাগিয়ে দিতে পারেন এই জুন মাসে। এতে করে পরবর্তীতে ভালো সময় দেখবেন প্রচুর অর্থ পাবেন। এরপরে থাকছে বরবটি চাষ। বরবটি চাষের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছে গোড়া যেন পানি না জমে, সেজন্য গাছে সার প্রয়োগ করে গাছে গোড়া মাটিতে ভালো করে বাধাই করে দিতে হবে। বরবটি অবশ্যই মাচার পরে চাষ করবেন। এবার থাকছে বেগুন চাষ। ইওরা, তারাপুরি বা নয়নতারা জাতের বেগুন, পাশাপাশি বাড়ি জাতের বেগুনগুলো খুব উচ্চ ফলনশীল। বর্তমান সময়ে বেগুনের চারা রোপণ করার উপযুক্ত সময়, অবশ্যই বেগুনের চারা এখনই রোপণ করুন। এবারে থাকছে মেটে আলু বা গাছ আলু চাষ। এটা চাষ করার জন্য রোদের প্রয়োজন পড়ে না। বাসা বাড়িতে আপনি গাছটি লাগিয়ে যে কোনো গাছের সাথে উঠিয়ে দিলে মেটে আলু বা গাছ আলু চাষ হয়ে যাবে। এরপরে থাকছে পালং শাক বা কলমি লতা চাষ করা। তো কলমি শাক বা পালং শাক যেটাই চাষ করেন, বর্তমান সময়ে আপনার জমির আলের পাশে ঠিক এরকম কয়েকটি চারা যদি রোপণ করতে পারেন, বিনা খরচেই কলমি শাক খেতে পারবেন। এরপরে শসা চাষ। বর্তমান জুন মাস শসা চারা লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। অবশ্য মালচিং পদ্ধতিতে চাষ করবেন। মাটির উপরে শসা থাকলে পোকায় নষ্ট করে, পচে নষ্ট হয়ে যায়। চাল কুমড়া চাষ করা। চাল কুমড়া যদি চাষ করতে চান বর্ষাকালীন ভ্যারাইটিগুলো চাষ করতে পারেন। যদি ফুল ফুটতে শুরু করে হাতের সাহায্যে পুরুষ ফুল ছেড়ে স্ত্রী ফুলে পরাগায়ন ঘটাবেন। এটি করলে একটি জালিও নষ্ট হবে না, ফলে প্রত্যেকটি চাল কুমড়া দেখবেন সাইজ ও আকারে অনেক বেশি বড় হবে। তো চাল কুমড়া পরে থাকছে মুখী কচু চাষ করা। সাধারণত মে মাসে মুখী কচু চাষ করা হয়। তো এই জুন মাসে মুখী কচু যাদের আছে গাছের গোড়ায় ভালো করে সার প্রয়োগ করে চারপাশে মাটি দিয়ে গাছের গোড়াটি ভালো করে বাধাই করবেন। এতে করে কচুর ফলন বহুগুণে বৃদ্ধি পাবে। এরপরে থাকছে ধুন্দল, চিচিঙ্গা বা ঝিঙে চাষ করা। অর্থাৎ ঝিঙ্গা, চিচিঙ্গা বা ধুন্দল যদি চাষ করতে চান অবশ্যই মাচা প্রয়োগ করে চাষ করবেন এবং এই বর্তমান সময় উপযুক্ত সময় চারা রোপণ করার অবশ্যই লাগিয়ে ফেলুন। এরপরে থাকছে অল্প খরচে সবুজ শাক এবং লাল শাক চাষ করা। জমি ভালো করে চাষ দিয়ে কিছু বীজ ছড়িয়ে দিলে দেখবেন বিনা খরচেই লাল শাক, সবুজ শাক বেচতে পারবেন, কারণ এই সময় জমিতে সেচ সার দেওয়ার প্রয়োজন পড়ে না, ফ্রিতেই হয়ে যাবে। এরপরে থাকছে লেবু চাষ বা মালটা চাষ করা। লেবু মালটা গাছে বর্তমান সময় ঠিক এরকম গুটিগুলো হলুদে ঝরে পড়ে, তার জন্য গাছেগুলো ভালো করে খুঁচে তাতে পর্যাপ্ত পানি দেওয়াটা খুবই জরুরি। এতে করে ফুলগুলা ঝরে পড়বে না, গুটি ঝরবে না, ফলে মালটা লেবুর ফলন বাড়বে। এবার থাকছে ওল চাষ করা। ওল চাষের ক্ষেত্রে মাটি বড় করে গর্ত করে তার ভিতরে বাসার যে চুলার উপরে ছাই পাওয়া যায়, ছাই ভালো করে দিয়ে তার ভেতরে ওল কচু চাষ করবেন, এতে করে ফলন ভালো হবে। এরপরে থাকছে মিষ্টি কুমড়া চাষ করা। মিষ্টি কুমড়া গাছ যদি বর্তমান সময় চাষ করেন, গাছ যদি 8 থেকে 10 পাতা হয়ে যায়, মাথাটি অবশ্যই ঠিক এভাবে হাতের সাহায্যে ভেঙে দিবেন।
যদি ভেঙে দিতে পারেন দ্রুত গাছে ফুল আসবে। বাড়ি মিষ্টি কুমড়া 1, বাড়ি মিষ্টি কুমড়া 2 বর্তমান সময়ে চাষ করতে পারেন। এগুলো আকারে বড় হয়, ফলন বেশি হয়। এবার থাকছে করলা চাষ করা। করলা চাষের ক্ষেত্রে মাটির উপরে মাচা তৈরি করে দুই পদ্ধতিতে করা যায়। তো মাচা তৈরি করা সবচেয়ে ভালো। সেই সাথে গুটি লম্বা করলার ভিতর থেকে বর্তমান সময়ে লম্বা জাতের করলা চাষ করতে পারেন। এরপরে থাকছে ক্যাপসিকাম চাষ করা। বস্তার ভিতরে, টবের ভিতরে যদি ক্যাপসিকাম চাষ করতে চান, বাজার থেকে চারা সংগ্রহ করে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে সুন্দর করে লাগিয়ে দিন। এতে করে অল্প সময় ক্যাপসিকাম ধরে যাবে। এরপরে থাকছে মরিচ চাষ করা। বর্তমান সময়ে মরিচ চারা লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। যে মরিচ চারা দেখতে পাচ্ছেন, গোড়ার দিকে যে ডাল পাতা ছাড়বে হাতের সাথে ভেঙে দিবেন। এটার গাছটি দ্রুত বেড়ে উঠবে, অল্প দিনের ভিতরে গাছে মরিচ ধরতে শুরু করবে। যমুনা মরিচ চাষ করতে পারেন বর্তমান সময়ে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখলাম জুন মাসে কি কি শাকসবজি চাষ করবেন, কি কি ভ্যারাইটি চাষ করতে পারেন, সেই সাথে বিশেষ কিছু পরিচর্যা। এরপরে যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।